নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। fixed deposit এ আপনি নয় দশমিক দশ শতাংশ পর্যন্ত সুদ পেয়ে যাবেন এবং কোন কোন ব্যাংক দিচ্ছে এই সমস্ত সুদ, সুদের পরিমাণ সবটি আপনি জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। এবং প্রথমে শুরুতেই বলবো যে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া দুই থেকে তিন বছরের জন্য এফডিতে সাত শতাংশ পর্যন্ত সুদ দিচ্ছে এবং আপনি যদি fixed deposit এর মাধ্যমে মোটা টাকা আয় করতে চান তাহলে খুব গুরুত্বপূর্ণ খবর আপনি এই ভিডিওর মাধ্যমে পাবেন। এবং বিনিয়োগের কথা যদি প্রথমেই আসে তাহলে fixed deposit নিয়ে আলোচনা করা হয়ে থাকে। এর একটি কারণ হলো আপনি যখন এতে অর্থ বিনিয়োগ করেন তখন অর্থ সম্পূর্ণ নিরাপদ থাকে এবং আপনি নিশ্চিত রিটার্ন পাবেন, তার একটি গ্যারান্টি থাকে। এবং মে মাসে দেশে অনেক ব্যাংক রয়েছে যারা স্থায়ী আমানতের সুদের হার পরিবর্তন করছে এবং এর মধ্যে যে সমস্ত ব্যাংকগুলো রয়েছে তারা হলো State Bank of India, D C B bank, I D F C bank, Utkarsh small finance bank, City Union bank, R B L bank এবং ক্যাপিটাল স্মল ফাইন্যান্স ব্যাঙ্ক। যদি সামগ্রিকভাবে দু হাজার চব্বিশ সালের মে মাসের যে মাসটি রয়েছে সেই মাসের হিসাব দেখা যায় তাহলে মোট ষাটটি ব্যাংক রয়েছে যারা সুদের হার পরিবর্তন করেছে। তো বন্ধু চলুন জেনে নেওয়া যাক এই সমস্ত ব্যাংকগুলি এফডিতে সুদের হার কী কীভাবে পরিবর্তন করেছে। এবং শুরুতেই যে ব্যাংকটির কথা বলবো তা হলো আমাদের দেশের সবথেকে বড় ব্যাংক এবং সরকারি ব্যাংক হিসেবেই সেটি পরিচিত, তা হলো স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। দেশের বৃহত্তম সরকারি ব্যাংকে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নির্দিষ্ট সময়ের জন্য তারা এফডিতে সুদের হার বাড়িয়েছে। বর্ধিত এই নতুন যে সুদের হার তা পনেরো মে থেকে কার্যকর করা হয়েছে। এসবিআই একটি নির্দিষ্ট সময়ের জন্য খুচরো আমানত অর্থাৎ সেটি দু কোটি টাকার পর্যন্ত হতে পারে এবং বাল্ক ডিপোজিটে যেটি দু কোটি টাকার ওপরে হতে পারে, এখানে এফডিতে সুদের হার অনেকটা বাড়িয়ে দিয়েছে। এবং পরবর্তী যে ব্যাংকটি রয়েছে তা হলো I D F C first bank. I D F C first ব্যাংকে দু কোটি টাকার যে কম পরিমাণে আপনার এফডি রয়েছে সেখানে সুদের হার পরিবর্তন করে দিয়েছে। নতুন যে সুদের হার সেটি পনেরো মে থেকে কার্যকর করে করে দিয়েছে এবং মোট আপনি হিসাবে দেখলে বর্তমানে আপনি সাত দিন থেকে শুরু করে দশ বছরের মধ্যে জমার উপর তিন শতাংশ থেকে শুরু করে সাত দশমিক নব্বই শতাংশ হারে সুদ পাবেন। প্রবীণ নাগরিকদের জন্য শূন্য দশমিক পঞ্চাশ শতাংশ থেকে শুরু করে আরও বেশি পরিমাণে অতিরিক্ত সুদ দিচ্ছে এই ব্যাংকটি। পাঁচশো দিনের এফডির জন্য সর্বোচ্চ সুদের হার দেওয়া হচ্ছে বলেই তারা জানিয়েছে। এতে সাধারণ মানুষ সাত দশমিক নয় শতাংশ এবং প্রবীণ নাগরিকরা আট দশমিক চার শতাংশ হারে সুদ পাচ্ছেন। এবং পরবর্তী যে ব্যাংক রয়েছে তা হলো ডিসিবি ব্যাংক। ডিসিবি ব্যাংকে আপনি দু কোটি টাকার কম পরিমাণের কোনো এফডিতে সুদের হার বেশি পাবেন এবং তারা এই সুদের হার পরিবর্তন করে দিয়েছে। ডিসিবি ব্যাংকের ওয়েবসাইট অনুযায়ী বর্ধিত যে নতুন সুদের হার সেটি বাইশ মে থেকে কার্যকর করেছে। বর্তমানে ব্যাংকটি উনিশ মাস থেকে শুরু করে কুড়ি মাসের এফডিতে সর্বোচ্চ সুদ দিচ্ছে। সাধারণ মানুষকে এরা আট দশমিক শূন্য পাঁচ শতাংশ এবং প্রবীণ নাগরিকদেরকে তারা আট দশমিক পঞ্চান্ন শতাংশ হারে সুদ দিচ্ছে।
এবং পরবর্তী যে ব্যাঙ্কটি রয়েছে সেটি হলো উৎকর্ষ স্মল ফাইন্যান্স ব্যাঙ্ক। আপনি এই ব্যাঙ্কে দু কোটি টাকার কম পরিমাণের যদি কোনো fixed deposit করেন তাহলে এখানেও সুদের হার পরিবর্তন করে দেওয়া হয়েছে। নতুন যে সুদের হার সেটি পয়লা মে থেকে কার্যকর করা হয়েছে। সাধারণ নাগরিকদের জন্য চার শতাংশ থেকে শুরু করে আট দশমিক পঞ্চাশ শতাংশ পর্যন্ত সুদ দিচ্ছে এবং যেখানে প্রবীণ নাগরিকরা চার দশমিক ষাট শতাংশ থেকে শুরু করে নয় দশমিক দশ শতাংশ মধ্যে আপনি সুদ পাবেন। দু বছর থেকে শুরু করে তিন বছর মেয়াদে সাধারণ মানুষ এখানে আট দশমিক পঞ্চাশ শতাংশ হারে সুদ পাবেন এবং প্রবীণ নাগরিকরা নয় দশমিক দশ শতাংশ হারে সুদ পেয়ে যাচ্ছে। এবং পরে যে ব্যাঙ্কটি রয়েছে সেটি হলো city union bank. City union bank দু কোটি টাকা পর্যন্ত এফডির জন্য সুদের হার পরিবর্তন করে দিয়েছে। গ্রাহকরা পাঁচ শতাংশ থেকে শুরু করে সাত দশমিক পঁচিশ শতাংশ পর্যন্ত সুদ পেয়ে যাচ্ছেন। চারশো দিনের এফডিতে এই ব্যাংক সর্বোচ্চ সুদের হার পাওয়া যাচ্ছে সাত দশমিক পঁচিশ শতাংশ। এবং পরবর্তী যে ব্যাংকটি রয়েছে সেটি হলো আরবিএল ব্যাঙ্ক। আরবিএল ব্যাঙ্কও তাদের এফডিতে রেটের যে fixed ডিপোজিটের রেট সেটি পরিবর্তন করে দিয়েছে। এই ব্যাংকের সুদের হারগুলি বলা হয়েছে যে দু কোটি টাকা পর্যন্ত এফডিতে সেটি প্রযোজ্য হবে এবং আরবিএল ব্যাংকের দেওয়া যে রিপোর্ট সেই রিপোর্ট অনুযায়ী সর্বোচ্চ সুদ হলো আট শতাংশ, যা আঠারো থেকে চব্বিশ মাসের এফডির জন্য কিন্তু অফার করা হচ্ছে। এবং পরের ব্যাংকটি হলো ক্যাপিটাল স্মল ফাইন্যান্স ব্যাংক। এই ব্যাংকটি এফডিতে সুদের হার পরিবর্তন করেছে। এরা জানিয়েছে যে দু কোটি টাকা পর্যন্ত এফডিতে এটি প্রযোজ্য হবে। তিন দশমিক পঞ্চান্ন পাঁচ শতাংশ থেকে শুরু করে সাত দশমিক পঞ্চান্ন শতাংশ পর্যন্ত সুদ আপনাকে অফার করছে এই ব্যাংকটি। চারশো দিনের এফডিতে সর্বোচ্চ সুদের হার দেওয়া হচ্ছে ক্যাপিটাল স্মল ফাইন্যান্স ব্যাংকের তরফ থেকে, যেমনটা জানা যাচ্ছে। তো বন্ধু, ইনভেস্টের দুনিয়াতে একটি কিন্তু রিস্ক অবশ্যই থাকে, সেটি এফডি হতে পারে, আরডি হতে পারে, এমনকি মিউচুয়াল ফান্ড হতে পারে। আপনি যদি ইনভেস্ট করার জন্য ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই নিজেকে মাথায় রাখতে হবে যে এখানে ঝুঁকি কিন্তু আপনাকে অবশ্যই নিতে হবে এবং আপনাকে আরও বিশদে জানার জন্য এই সমস্ত ব্যাংকের ওয়েবসাইট ভিজিট করতে হবে। পাশাপাশি আপনাকে এই সমস্ত ব্যাংকে গিয়ে এই সমস্ত স্কিম সম্বন্ধে, এই সমস্ত স্কিমের যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেই সম্বন্ধে আরও ভালোভাবে জেনে তবে কিন্তু আপনাকে ইনভেস্ট করা উচিত। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.